বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আপনারা যদি ৭ কোটি টাকার মালিক হতে চান তাহলে এই ছোট্ট ভিডিওটি আপনার জন্য। আপনি যদি অবশ্যই কোটি কোটি টাকার মালিক হতে চান তাহলে এই আমলটি করলে আপনি অবশ্যই ফল পেয়ে যাবেন। বন্ধুরা, আমলটি অনেক গুরুত্বপূর্ণ একটি আমল। এই আমলটি করলে আপনি অবশ্যই ফল পাবেন। এর আগে অনেকেই এই আমলটি করেছেন এবং আমাকে জানিয়েছেন তারা ফল পেয়েছেন। তাই বলছি, আপনিও একটু কষ্ট করে, একটু ধৈর্য ধারণ করে সম্পূর্ণ ভিডিওটি দেখে নিয়মকানুন মেনে আপনি যদি এই ছোট্ট আমলটি করতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই আপনি ফল পেয়ে যাবেন। বন্ধুরা, আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দা অথবা বান্দিকে কখনোই কষ্টের মধ্যে রাখতে চায় না, কখনো অশান্তির মধ্যে রাখতে চায় না, বিপদ আপদের মধ্যে কখনোই রাখতে চায় না। কিন্তু আমাদের কৃতি কর্মের কারণে আমরা বিপদ আপদের মধ্যে পড়ে থাকি, আমরা সব সময় অশান্তির মধ্যে থাকি, আমরা ঋণগ্রস্তর মধ্যে থাকি, আমরা কোটি কোটি টাকা ঋণ হয়ে যায়, ঋণের টাকা পরিশোধ করতে পারি না। তাই বলছি, আপনি যদি এই ছোট্ট আমলটি করেন তাহলে এই আমলটির ওসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কোটি কোটি টাকা ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দেবেন। আপনি যে সমস্যার মধ্যেই থাকেন না কেন ওই সমস্যা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন সমাধান করে দেবেন। আপনি যদি খাস নিয়তে এই আমলটি করে আল্লাহর কাছে চাইতে পারেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার হাত কখনোই ফেরত দেবেন না। এই আমলটি করতে শুধুমাত্র আপনাদের একটি দোয়া জানতে হবে। এই দোয়াটি হয়তো আপনারা সকলে জানেন, তারপরেও আমি স্ক্রিনে লিখে দিয়েছি, আপনারা লেখা দেখে দেখে সুন্দর করে মুখস্থ করে নেবেন। দোয়াটি হচ্ছে, রব্বি ইন্নি মাসানিয়াদ-দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। দোয়াটি আমি আবার বলছি, রব্বি ইন্নি মাসানিয়াদ-দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। এই দোয়াটি আপনারা মুখস্থ করে নেবেন। সর্বপ্রথম আপনি এই আমলটি করার আগে সুন্দর করে ওযু করে নেবেন, তারপরে পাক পবিত্র একটি জায়গায় বসে অথবা দাঁড়িয়ে এই ছোট্ট আমলটি করতে পারবেন। সর্বপ্রথম আপনি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম মাত্র একবার পাঠ করবেন এবং বিসমিল্লাহির রহমানির রহিম একবার পাঠ করবেন। তারপর যে কোনো একটি দরুদ শরীফ মাত্র 7 বার পাঠ করবেন। সব থেকে ছোট্ট একটি দরুদ শরীফ, দরুদ শরীফটি হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দরুদ শরীফটি 7 বার পাঠ করলেই হয়ে যাবে। তারপর মাত্র সূরা কাউসার 3 বার পাঠ করবেন। সূরা কাউসার হয়তো আপনারা সকলেই জানেন, তারপরেও যারা জানেন না তাদের জন্য আমি বলে দিচ্ছি। সূরা কাউসার হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এটাই হচ্ছে সূরা কাউসার, কোরআনে কারিমের সবথেকে ছোট্ট সূরা এটা। এই সূরাটি আপনারা সকলেই মুখস্থ করবেন এবং এই সূরাটি 3বার পাঠ করে আবারও ওই ছোট্ট দরুদ শরীফটি 7 বার পাঠ করবেন। বন্ধুরা, তারপর 2 রাকাত নফল নামাজ পড়বেন। 2 রাকাত নফল নামাজ পড়ে আপনারা এই ছোট্ট দোয়াটি মাত্র 51 বার পাঠ করবেন। যে দোয়াটি আমি বলে দিয়েছি, রব্বি ইন্নি মাসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন, এই দোয়াটি মাত্র 51 বার পাঠ করে আবারও 3 বার ওই ছোট্ট দরুদ শরীফটি পাঠ করবেন। পাঠ করে আপনি আল্লাহর কাছে আপনার অভাব অনটন দুঃখ কষ্টের কথা বলবেন। আপনি যে সমস্যার মধ্যে থাকেন না কেন ওই সমস্যার কথা বলবেন। আপনি যদি কোটি কোটি টাকা ঋণ থাকেন সেই ঋণের কথা বলবেন। দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন এক মুহূর্তের মধ্যে আপনার সংসার থেকে সকল ধরনের অভাব অনটন বালা মুসিবত দূর করে দেবে। আপনার সংসারে যদি অনেকেই অসুস্থ থাকে, সেই অসুস্থতা আল্লাহ পাক রব্বুল আলামিন তার রহমত দিয়ে সারিয়ে দেবেন। আপনি বুঝতে পারবেন না যে আমার পরিবার থেকে এত বড় বড় সমস্যা কেমন করে দূর হলো। তাই বলছি, একটু কষ্ট করে একটু ধৈর্য ধারণ করে সম্পূর্ণ ভিডিওটি দেখে আমলটি করুন, আপনি অবশ্যই ফল পেয়ে যাবেন। আমরা সকলেই আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করব, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকল মুসলিম জাতিকে সুখে এবং শান্তিতে রাখেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।